আসসালামু আলাইকুম, Hasna's World থেকে মোহাম্মদ শুভ বলছি। এই স্বাধীন মাসে পাচ্ছেন একদম ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, কারণ এই অফারটা থাকবে পুরো মাস জুড়েই। দশ পিস ড্রেসের উপরে পিসি নেবেন আপনি চা পাচ্ছেন পুরোপুরি ফ্রি ডেলিভারি। তাছাড়া কিন্তু আমাদের যত টাকা বিল হবে কন্ডিশন চার্জটা অ্যাড হবে। আমরা বাংলায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি আমরা। কিন্তু আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে আমাদের রয়্যাল টাওয়ার লিফটে সিক্স ফ্লোরে আমাদের শোরুমটা। আপনারা যারা যারা দোকানে ভিজিট করবেন তারা পাচ্ছেন আরও এক্সট্রা অফার, এক্সট্রা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাচ্ছেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখুন, একদম নতুন ডিজাইন নিয়ে আসছি, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন হচ্ছে হানসা কোয়ালিটি, পুরো জামা জোরে কাজ করা, নিচে বডিং কাজের খুবই চমৎকার ড্রেস, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন তিনটা করে কালার। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এখানে যোগাযোগ করে আমার থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি চার ডিজাইন থেকে চার পিস ড্রেস নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা কিন্তু নিচে বডিং কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজ করা। সিকুয়েন্স একদম জিরো মিলি সিকুয়েন্স ইউজ করা হয়েছে। খুবই চমৎকার ড্রেস, একদম ফ্রি সাইজ বডি হবে, লং হবে সাতচল্লিশ ইঞ্চি লং। এই কোয়ালিটি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেরই পাচ্ছেন তিনটা করে কালার। যেটার পছন্দ হবে স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এখানে যোগাযোগ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট। এই কোয়ালিটিগুলো খুবই চমৎকার, পুরো জামা জুড়ে কাজ করা, খুবই সুন্দর একটি ড্রেস। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারেন। এই যে দেখুন খুবই সুন্দর করে ড্রেসগুলো, ড্রেসগুলো পুরো জামা জুড়ে কাজ করা, সিকুয়েন্সের হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রত্যেকটা কোয়ালিটি আমাদের নিজস্ব কোয়ালিটি। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটা ডিজাইনই পেডি পেডি হবে অ্যাভেলেবেল। যেটা যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কালার দেখেও নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। এই যে দেখুন খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো পুরো একদম রিজনেবল প্রাইসে, এটা নিচে বোর্ডিং কাজ ছাড়া যেটা, এটা পাচ্ছেন মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। নিচে বোর্ডিং কাজ করা হানসা যেটা আছে এটা হচ্ছে মাত্র সাতশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই সব ডিজাইনগুলো আমরা বিভিন্ন কোয়ালিটি আপনার দোকানে এসেও আপনি দেখে বেছে নিতে পারবেন। আমাদের কিন্তু স্টক চলে আসছে, আমাদের প্রত্যেকটা কিন্তু পেডি পেডি হবে। এই ড্রেসগুলো আমাদের ডাইরেক্টলি কারখানা থেকে এভাবে চলে আসে। এখান থেকে আপনি যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পেডি থেকে এক পিস এক পিস করে কমপক্ষে চার পিস ড্রেস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। আপনারা ভিডিও কলে দেখে যেটা যেটা যে কালার পছন্দ হবে আপনি এখানে বেছে বেছে আপনারা নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনারা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। মেমো করার পর পাঁচশো দশ টাকা আমাদেরকে বিকাশ করতে হয়। বিকাশ করার পর বাকি যে অ্যামাউন্টটা থাকবে ওটা হবে ক্যাশ অন ডেলিভারি। তাছাড়া এই যে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে এক ফুলের ভিতর ডিজিটাল প্রিন্টের এসি কটন কাপড়ের উপর খুবই চমৎকার হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো আশি প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে এক ফুল হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। এগুলো ডিজাইন হবে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু দেখে বেছে নিতে পারেন। এগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ের মান খুবই ভালো, একদম প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার। আপনারা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখেও কনফার্ম করে নিতে পারেন। পারছেন খুবই হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, সেই অনেক সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে ডাইরেক্টলি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করানো, খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো যাদের যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসেরই কালার হবে তিনটা করে কালার, যেটা যেটা পছন্দ হয় দেখতে পারেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর এই ড্রেসগুলো, আর প্রত্যেকটা ওড়না থাকছে পুরোপুরি নামাজি ওড়না, আড়াই গজ। প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার হবে। দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর যারা যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া কিন্তু এগুলো কাপড়গুলো দেখতে পাচ্ছেন, কাপড় একদম সফট, কাপড়গুলো হাতের মুঠোয় চলে আসে। এগুলো হচ্ছে এসি কটন কাপড়, এগুলো একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো আশি প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো খুবই সুন্দর, এগুলো যাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। স্বাধীন দিবসে এই কোয়ালিটিগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, মাত্র ছয়শো আশি প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুব সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর এই ডিজাইনগুলো খুবই সুন্দর করে, এগুলো কিন্তু প্রত্যেকটি নামাজি ওড়না, আড়াই গজ নামাজি ওড়না পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দেবো, একদম অফার প্রাইসে চলছে এই ড্রেসটা। পুরো জামা জুড়ে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, খুবই সুন্দর, আড়াই গজ নামাজি ওড়না। কালার পাচ্ছেন তিনটা করে, এগুলো একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো প্রাইসে পাবেন। এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে স্যালার সহ প্রিন্টের, এই স্যালারটা সহ প্রিন্টের ড্রেসটা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, ফ্রি সাইজ, নিচে হাতা দেওয়া, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া পাচ্ছেন আরও সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে ওড়না সহ কাজ করা, তিনটা করে কালার পাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া আমাদের হানসা কোয়ালিটির ভিতরে সাতশো প্রাইসের এই ডিজাইনগুলো, যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে স্ল্যাব কটন কাপড়, পুরো জামা জুড়ে সিকুয়েন্সের কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সুন্দর করে ডিজাইনটা, ডিজাইনটা খুব সুন্দর, যেটা এটা পছন্দ হয় চারটা করে কালার হবে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেও কনফার্ম করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলো সাতশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। পুরো জামা হচ্ছে সিকুয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে একদম জিরো মিলি সিকুয়েন্স ইউজ করা হয়েছে। তাছাড়া এই যে ইউনিক ডিজাইন, এই ডিজাইনগুলো আরও স্টাইলের এই ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তিনটা করে কালার হবে। এগুলো প্রত্যেকটাই পেডি পেডি আমাদের অ্যাভেলেবেল আছে। আপনার যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি এগুলো অর্ডার করতে পারেন। এই যে দেখুন খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই কোয়ালিটিগুলো হচ্ছে সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে ফ্রি সাইজ, নিচে বর্ডিং কাজের অনেক সুন্দর একটি ভাইরাল ডিজাইন। ডিজাইনটা খুবই চমৎকার, এই ডিজাইনটা দেখার মতো। এই ডিজাইনটা নিচে গর্জিয়াস কাজ করা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, একদম বর্ডিং কাজের। এই কোয়ালিটিগুলো হাজারের উপরে প্রাইস ছিল, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তাছাড়া আরও ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচে বর্ডিং কাজের খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের, একদম নতুন ডিজাইন। তাছাড়া কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই আপনি কালার হবে তিনটা করে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার খুব সুন্দর। এগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি ইনশাল্লাহ। আমরা আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা কোয়ালিটি আপনি যেটা যেটা পছন্দ হয় কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, একদম রিজনেবল প্রাইসে এগুলো দিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা কিন্তু বাজারে হাই কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ওপর। তাছাড়া কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরি কাজের পুরো জামা জুড়ে হচ্ছে আরি কাজ করা, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র সাতশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। এই ড্রেসগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে দুটা করে কালার পাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, মাত্র সাতশো বিশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার, যেটা এটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন। অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো বিশ প্রাইসে। আপনি কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ফ্রি ডেলিভারি, একদম ফ্রি ডেলিভারি পাবেন। দশ পিসের উপর ড্রেস অর্ডার করলে পাচ্ছেন একদম ফ্রি ডেলিভারি। এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম ফ্রি সাইজ, লোন বডি এবং কি আরি কাজের খুব সুন্দর করে ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু ওড়না কাজের চলে আসছে আরি কাজের, ওড়নাটা পুরো ওড়না জুড়ে আরি কাজ করা, আরি কাজটা দেখতে পাচ্ছেন একদম ফুল ফিনিশিংয়ে দেওয়া, খুব সুন্দর করে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর করে ডিজাইনটা, একদম সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন ওড়না সহ কাজ করা। তাছাড়া পাচ্ছেন ব্যাক সাইড হাতা সহ সব কাজ করা, একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসের। এগুলো পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে ওড়না সহ কাজ করা, খুবই চমৎকার, পুরো জামা এবং কি ওড়না আরি কাজ করা, ফুল ফিনিশিংয়ে খুব সুন্দর করে কাজ করা। এগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে Best collection. এগুলো একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। ব্যাক পার্ট পাচ্ছেন পুরোপুরি ফ্রি সাইজ, নিচে হাতা।
একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ব্যাক পার্ট, হাতা সব আরি কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যোগাযোগ করে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের নায়রা কাট অফার প্রাইসে চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে অফার প্রাইসে আপনি এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, নায়রা কাট, আলিয়া কাট, এইসব ডিজাইনের ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাতা এবং কি সাইড কর্নার খুব সুন্দর করে কাজ করা। এগুলোর ভিতরে ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে এগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। আমাদের ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন, সব ডিজাইন তো একবারে দেখানো হয় না, আপনারা জাস্ট স্যাম্পলগুলো আপনারা দেখানো হয়। এই বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন সাতশো বিশ প্রাইসে, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কি গলাটা হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, খুব সুন্দর ডিজাইন। এগুলো পাচ্ছেন একদম সাতশো বিশ প্রাইসে এই কোয়ালিটিগুলো। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, ব্ল্যাক কালার, রেড কালার, এইসব কালার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাছাড়া পাচ্ছেন ওড়না সহ কাজ করা খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটার একটি কালার হবে হলুদ কালারের ভেতরে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু এইভাবে যাবে, প্রত্যেকটা কালার বাই কালার ক্যাটালগ থাকবে। চার ডিজাইনটা হচ্ছে চার পিস ড্রেস নিয়ে আপনি অর্ডার করতে পারেন। অন্যটা পুরোটা কাজ করা, মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা কোয়ালিটি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, খুব সুন্দর একটি ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে। দিল্লি বুটিক্স এক হাজার তিরিশ টাকা প্রাইসের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই অফারটা শুধুমাত্র এই স্বাধীন মাসেই থাকবে। আমাদের এই কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, আরও ডিজাইন আছে, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসের, দিল্লি বুটিক্সের সাতশো পঞ্চাশ প্রাইসের। আরেকটি ডিজাইন হবে অনেক সুন্দর একটি ডিজাইন, এই যে ডিজাইনটা, এটা ওড়নাটা আরও সুন্দর, খুব সুন্দর একটি ডিজাইন। এটা গলাটা থাকছে একদম পাকিস্তানি কোয়ালিটির ড্রেসটা, একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই মিশাল কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা পুরোপুরি নামার জন্য, আর পুরো জামাটা পাচ্ছেন কিন্তু একদম কোয়ালিটি বেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো জামা কিন্তু একদম বডিং কাজ করা, খুব সুন্দর করে। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট। এটা হচ্ছে একদম পাকিস্তানি ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইনগুলো, একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো। প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার। যেটা এটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অথবা আপনার স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি ভিডিও কলের মাধ্যমে কালার দেখে বুঝে তারপর নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই ডিজাইনগুলো বেস্ট ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। তাছাড়া পাচ্ছেন আরেকটি একদম নতুন ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে পুরোটা হচ্ছে কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন। এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা রাঙ্গলি ডিজাইন, এটার ডিজাইন হবে দুইটা ডিজাইন, প্রাইসটা মাত্র আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আরেকটা কোয়ালিটি সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা শালিকা কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার হবে তিনটা করে, ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। যেটা এটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
সাদার ভেতরে খুব সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস নিচে বর্ডিংয়ের কাজ করা। এটা পিওর সুতি, কাপড়ের মান খুবই ভালো। এটা হচ্ছে এটা হচ্ছে পুরো ওড়নাটা জুড়ে কিন্তু রাঙ্গুলি ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এটা পেয়ে যাবেন। আরেকটা কোয়ালিটি পাবেন এই ড্রেসগুলো, এটা হচ্ছে বারিশ কোয়ালিটি, পুরো জামা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর করে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। পুরো ওড়না জুড়ে কাজ করা, ব্যাক সাইড হাতা সব কাজ করা, ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন। এই যে পেয়ে যাবেন আরও সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনগুলো পুরো ব্যাক সাইড হাতা সব কাজ করা, বারিশ ডিজাইন, ওড়নাটা পুরোটা গর্জিয়াস কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম অফার প্রাইসে, যেটা যেটা পছন্দ হয় অবশ্যই এগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ওপর, ওড়না জুড়েও কাজ করা, মানে ওড়না ব্যাক পার্ট হাতা সব কাজ করা, একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে। এই একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও একটা রাঙ্গুলি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। তিনটা করে কালার পাবেন, প্রত্যেকটা কালারই তিনটা করে কালার পাবেন। ডিজাইনগুলো খুব সুন্দর, মাত্র আটশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই একটি ডিজাইন, প্রাইস সেম প্রাইস আটশো বিশ প্রাইসে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। আরেকটা একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন, এটা হচ্ছে রেডি ড্রেস, পাকিস্তানি কোয়ালিটি। এটা একটা রেডি ড্রেস পাবেন, প্রত্যেকটা কালার হবে দুইটা করে কালার, সেলার সহ প্রিন্টের, সেলার সহ প্রিন্টের পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র আটশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন আরেকটি কালার, খুব সুন্দর ডিজাইন। এই যে পাকিস্তানি কোয়ালিটি, খুব সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওপর ডিজাইনটা বেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা রেডি করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই একটা ডিজাইন পাবেন গঙ্গার ড্রেস, গঙ্গার ড্রেসের ভিতরে কালেকশন হবে অ্যাভেলেবেল, মাত্র একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। পুরো জামাটা হচ্ছে পাকিস্তানি এবং কি ওড়নাটা পুরোপুরি নামাজি ওড়না পাবেন। একদম সুন্দর একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে ছোট ছোট ফুলের ভেতরে, আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। একদম ভাইরাল ডিজাইন একটি পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। গঙ্গার ভেতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো খুবই চমৎকার ডিজাইন, মাত্র আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের ইন্ডিয়ান গঙ্গা, ভিআইপি গঙ্গা চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু কালেকশন বেস্ট। যারা যারা ভাবছেন যে ইন্ডিয়ান গঙ্গা এত কম প্রাইসে কীভাবে, এটা কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং কি এই কোয়ালিটিগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে করে দেওয়া। এগুলো কিন্তু ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। যারা যারা এগুলো বড় বড় অনলাইন পেজে আমরা অ্যাভেলেবেল অনেক সেল করে থাকি, যাদের যাদের প্রয়োজন এগুলো নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, এগুলো মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটারই কালার হবে, ডিজাইন হবে, কালার একটাই কালার, প্রত্যেকটা একটা করে কালার হবে। ব্ল্যাকের ভেতরে ডিজাইন হবে অনেকগুলো। এটা হচ্ছে গলায় কাজ, প্যানেল কাজ, খুব সুন্দর করে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুব ফুল ফিনিশিংয়ে এগুলো কাজ করা। আর কাপড়টা পাচ্ছেন শার্টনের ভেতরে, খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো প্রত্যেকটাই কিন্তু ওড়নাগুলো খুব সুন্দর, ওড়নাগুলো দেখার মতো। মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া একটা পাচ্ছেন পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, একদম ওড়না সহ কাটওয়ার্কের ডিজাইনটা খুব সুন্দর। মাত্র বারোশো আশি প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের ওড়না। তাছাড়া কিন্তু আরও ডিজাইন পেয়ে যাবেন, একদম নতুন ডিজাইন। এগুলো প্রত্যেকটারই ওড়না সহ কাজ করা, তেরোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তাছাড়া পাচ্ছেন শালিকা ওয়ার্কের ভেতরে ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। হাজার বিশ টাকা প্রাইসে এই কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে আপনি এগুলো নিতে পারেন। আরেকটি কোয়ালিটি পাচ্ছেন পাকিস্তানি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যারা চাচ্ছেন এই ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ওড়না পাচ্ছেন কোটা ওড়নার ভেতরে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। এই একটা ডিজাইন পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর অর্গেন্ডি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় যারা চাচ্ছেন এই ডিজাইনটা পেয়ে যাবেন। পুরো জামা হচ্ছে রোলেক্স সুতা এবং কি এমব্রয়ডারি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা পুরোটা কাজ করা, পুরো ওড়না জুড়ে কাজ করা। এই কোয়ালিটিটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র এগারোশো প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন। একদম কোয়ালিটি বেস্ট যারা চাচ্ছেন যে একদম শৌখিনতা ডিজাইন, এই ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র এগারোশো প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। কাপড়টা পাচ্ছেন হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভেতরে, পুরো জামা রোলেক্স সুতার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন পুরোটা ফুল ফিনিশিংয়ে কাজ করা, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। আর ওড়নাটাও পাচ্ছেন পুরোটা গর্জিয়াস কাজ করা। এগারোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া পাচ্ছেন chicken curry dress, chicken curry ড্রেসের ভেতরে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা, সামনা পার্ট, পুরোটা হচ্ছে chicken curry dress, chicken curry কাজ করা। এগারোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার হবে তিনটা করে কালার, ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারেন। আরও একটি Best Collection, এটা হচ্ছে এগারোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, ওড়না সহ কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো পাওয়ার জন্য আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি এই পুরো মাস জুড়ে। দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন, এটা হচ্ছে পুরো জামা জুড়ে সিকোয়েন্সের কাজ করা এবং কি ওড়নাটাও কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া পাচ্ছেন পাকিস্তানি ডিজাইন, একদম Best collection, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্রেস।
তাছাড়া আরেকটা Best Collection দেখাবো, এটা হচ্ছে আমাদের ফুল ভাইরাল ডিজাইন, এটা একদম রিজনেবল প্রাইসে দেবো, খুবই সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, ফুল জামা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এটা নিচটা থাকছে আরও গর্জিয়াস, ওড়নাটা আরও গর্জিয়াস, কাটওয়ার্ক প্লাস পুরো জামা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, কালার হবে তিনটা। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও কনফার্ম করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র চোদ্দোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তাছাড়া পাচ্ছেন এই যে রাং পাসান্দ, রাং পাসান্দ এটা হচ্ছে ভিআইপিটা, খুব সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, ওড়না সহ কাটওয়ার্কের ডিজাইন, খুবই চমৎকার একটি ড্রেস, পুরো জামা জুড়ে কাজ করা এবং কি খুবই হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। তেরোশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। পাকিস্তানি কোয়ালিটি আরেকটা ডিজাইন হবে চোদ্দোশো প্রাইসে, খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ড্রেস, পুরো জামা জুড়ে কাজ করা, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাকিস্তানি ডিজাইন। এই একটি ডিজাইন আছে, এটা হচ্ছে রাং পাসান্দের ভেতরে, খুব সুন্দর ডিজাইন। পছন্দ, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে। আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে তারপরে এগুলো অর্ডার করতে পারেন। আরও কোয়ালিটি হবে এই ডিজাইনগুলো, একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি কাপড় যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো নিতে পারেন। পাকিস্তানি ডিজাইন খুবই সুন্দর। এগুলো আপনারা ওড়না সহ কাটওয়ার্ক প্লাস বর্ডিং কাজের পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম রিজনেবল প্রাইসে চোদ্দোশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এগুলোতে ডিজাইন হবে, কালার হবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আরও প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপরে, একদম Best Collection. চোদ্দোশো প্রাইসে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। আমাদের আরও হাই প্রাইস ছিল, এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দোশো প্রাইসে। তাছাড়া পাচ্ছেন সেলার সহ কাজ করা চিকেন কারি ড্রেস, একদম কোয়ালিটি বেস্ট, চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওড়না সহ ডিজাইন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সালোয়ার সহ কাজ করা, খুবই সুন্দর। এগুলো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে এগুলো অর্ডার করতে পারবেন। খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন পুরো জামা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আপনারা এগুলো চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করার জন্য আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ারের লিফটের সিক্সে আসলে আমাদের শোরুমটা।